আকিদার মাসলে যদি ইখতিলাফ হয়, একজন বলছে যে আল্লাহ আরশে সমুন্নত, আর একজন বলছে না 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 আল্লাহ আরশে না, আল্লাহ কোথায়? সর্বত্র বিরাজমান। চরম ইখতিলাফ। এই ইখতিলাফ এর সাথে কোনো সমঝোতা নেই। একটি হচ্ছে গুমরাহি, আর একটি হচ্ছে হক। জি, একজন বলছে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক রাতের শেষ তৃতীয় অংশে প্রথম আকাশে নেমে আসে, আসে না নেই হাদিসে? আর একজন বলছেন না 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 আল্লাহ নামে না, আল্লাহ নামলে আল্লাহর কুরসি যে খালি হয়ে যাবে। এগুলো বিদাতিদের সংশয়। যারা আশআরি মাতুরিদি মতবাদ বিশ্বাসী তাদের এইগুলি হচ্ছে সংশয়, গুমরাহি। আচ্ছা, এই কথাগুলি আপনার মগজে শয়তান ঢুকালো কেন? সাহাবাদের মগজে কেন ঢুকলো না? সাহাবাদের কিন্তু এই হাদিসটা শুনিয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাদের কেন ঢুকে নি এটা কথা? তো আপনারও ঢুকবে না ওইরকম। সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, শুনেছেন, তারা ঈমান এনেছেন, আমরাও শুনেছি, ঈমান এনেছি। কথা বুঝতে পারছেন? কিন্তু না, যখনই যুক্তি দিতে গেছে আশআরি মাতুরিদিরা, তখনই আসমা সিফাতে কি হয়েছে? গোমরাহ হয়েছে। আল্লাহর হাত আছে না নেই? আকীদার মাসলা না ফিকার মাসলা? আকীদার মাসলা। এটা হচ্ছে আসমা সিফাত, আল্লাহর সিফাত, আল্লাহর গুণ হচ্ছে আল্লাহর হাত, আল্লাহর গুণ হচ্ছে আল্লাহর চেহারা, আল্লাহর গুণ হচ্ছে আল্লাহর পা, আল্লাহর গুণ হচ্ছে আল্লাহর চোখ। কোরআন কারীমে এগুলো আছে না নেই? বলে তুসনা আলাইনি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা ওয়াজহুন। তো বলছেন না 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 না, আল্লাহর হাত নেই, আল্লাহর কুদরতি হাত। তাওয়িল করে, এটা হচ্ছে আশআরি মাতুরিদের কাজ। আর যারা কোরআন সুন্নাহর অনুসারী আর আইম্মায়ে আরবা, চারজন ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কিন্তু আশআরি ছিলেন না। এটি কথা ভালো করে শুনে রাখেন, কারণ অনেকে ধোকা দিচ্ছে। যারা আকীদার ক্ষেত্রে বিভ্রান্ত অথচ দাবি করছে ফিকার ক্ষেত্রে যে আমরা হয়তো ইমাম আবু হানিফার অনুসারী, ইমাম শাফির অনুসারী, ইমাম মালিকের অনুসারী, আসলে এই তিন ইমামের তারা অনুসারী নয় আকীদার ক্ষেত্রে। কারণ চারও ইমাম আকীদার ক্ষেত্রে এক মত পোষণ করেছেন, তাদের আকীদার ক্ষেত্রে কোনো ভিন্নতা ছিল, ইখতিলাফ ছিল না। তাহলে চার ইমামের যে ইখতিলাফ ছিল কিসে ছিল? ফিকহি মাসলায় বা ফরুতে ছিল, শাখা প্রশাখায় ছিল, কিন্তু আকীদা আর মৌলিক বিষয় কোনো ইখতিলাফ তাদের ছিল। অর্থাৎ আবু হানিফা, শাফি, মালিক, আহমদ তাদের চারজনকে এক জায়গায় তাদের যুগে যদি জিজ্ঞেস করা হতো, হ্যাঁ, যে আল্লাহ প্রথম আকাশে নামেন কিনা, কেউ বলে না না নামে না। আল্লাহর হাত আছে কিনা, কেউ বলতেন না যে আল্লাহর হাত নেই, কুদরতি হাত। আল্লাহর চেহারা, না না আল্লাহর চেহারা নেই, আল্লাহর সত্তা, চেহারা মানে সত্তা। এগুলি হচ্ছে কি? তাওয়িল, অপব্যাখ্যা, এগুলি হচ্ছে তাহরিফ, বিকৃতি, এগুলি হচ্ছে গুমরাহি।